ওসমান হাদির হত্যা চেষ্টার ঘটনার প্রতিবাদে আয়োজিত সমাবেশে জনাব হাসনাত আবদুল্লাহ, এনসিপির গুরুত্বপূর্ণ নেতা, তার একটা বক্তব্য নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। তিনি ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করে ফেলার হুমকি দিয়েছেন। এটাই আমার মূল আলোচনার জায়গা। তার আগে জনাব মাহফুজ আলম, সদ্য পদত্যাগকৃত উপদেষ্টা, তার একটা মন্তব্য নিয়ে আমি আসলে একটু কথা বলতে চাই। আসলে আমাদের এই আলাপটা করতে হবে, আমরা এই ধরনের সমাবেশে কতটুকু বলতে পারি, আমাদের কি কোনো রেড লাইন আছে সেই ব্যাপারটা নিয়ে। যারা মাহফুজ আলম বলছেন আমাদের গায়ে হাত দেওয়া যাবে না, একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব, অত সুশীলতা করে লাভ নেই, কারণ অনেক ধৈর্য ধরা হয়েছে। এটা নিয়ে আগে একটু কথা বলি। তিনি যখন বলছেন এই ধরনের ক্ষুব্ধতার কথা, ক্ষুব্ধতার যৌক্তিক কারণ আছে, এটা আমরা যে কেউ মনে করি, আমরা প্রত্যেকে ক্ষুব্ধ। দুঃখ যেমন আছে, কষ্ট যেমন আছে, তেমনি একই সাথে আমাদের ক্রোধ আছে, ক্ষুব্ধতা আছে। ওসমান হাদিকে হত্যা চেষ্টা নিয়ে আমাদের মধ্যে এই ধরনের অনুভূতি তৈরি হয়েছে। সো মাহফুজ আলম যেভাবে বলছেন যে সুশীলতা অনেক হয়েছে, তার মানে হলো এই রকম যে এখানে যেহেতু একটা হত্যা হয়েছে, আমরা লাশ পেয়েছি, আমরা আরও লাশ নেব। আমরা খেয়াল করব এই ধরনের বক্তব্যকে খুব পলিটিক্যাল, হালকা পলিটিক্যাল রেটরিক বলে উড়িয়ে দেওয়া উচিত হবে না, কোনোভাবেই উচিত হবে না। আমরা এর মধ্যে খেয়াল করছি সমাজে একটা অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের বিরুদ্ধে। আমরা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর অনেকেই বলেছি, আমার প্রথম ভিডিও যেটা ছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রথম ভিডিওতে বলেছি যে আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে আওয়ামী লীগের ব্যক্তির ওপরে, তাদের কোনো প্রতিষ্ঠানের ওপরে, ঘরবাড়ির ওপরে কোনো রকমের অন্যায় হামলা যেন না হয়। আমরা আওয়ামী লীগের বিচার চেয়েছিলাম, বিচার চাই। কিন্তু যেটা হয়, এই ধরনের ঘটনা যখন ঘটবে, ওসমান হাদির উপরে হামলার মতো আমাদের সেই পুরনো ক্ষোভ জেগে উঠবে, ক্রোধ জেগে উঠবে। এগুলো আমাদের ইনবর্ন ইনস্টিংক্ট, সাইকোলজি ভাষায় ইড বলে, এগুলো আমাদেরকে প্ররোচিত করে। এবং আমাদের ইডের মধ্যে আরেকটা আছে প্রতিশোধ পরায়ণতা, ভেঞ্জেন্স। আমরা চাই প্রতিশোধ নেব, এগুলো আমাদের মধ্যে আছে। কিন্তু এগুলো উস্কে দেওয়াটা কোনো কাজের কথা হতে পারে না। এইরকম একটা টার্বিউলেন্ট টাইমে, একটা ভলেটাইল টাইমে, এত অস্থির একটা সময়, এই সময়টা একেবারেই উচিত না। এবং এটা যদি আমরা এভাবে রেসপন্ড করি, এটা আদতে যারা এই অস্থিরতা তৈরি করতে চেয়েছেন ওসমান হাদিকে হত্যা করার মাধ্যমে, এখন তারা এখন পর্যন্ত সফল হয়েছেন বলা যাবে না, কারণ হাদি এখনও বেঁচে আছেন, খুব কম সম্ভাবনা, খুবই নগণ্য সম্ভাবনা তার ফিরে আসার, কিন্তু উনি এখনও বেঁচে আছেন টেকনিক্যালি। কিন্তু তারপরও এই চেষ্টাটা তারা এই কারণে করেছে হত্যা করে ফেলার, কারণ এই ধরনের প্রেক্ষাপট যেন তৈরি হয়। সো যারা মাহফুজ আলমের এই বক্তব্যটাও আমি নিন্দা জানাই। এই ধরনের প্রেক্ষাপটে এই ধরনের আলাপ কোনো দিনও কোনোভাবে হতে পারে না। এই যে সুশীল, মানে যারাই এই সমাজে ন্যায়নীতির কথা বলবেন, আইনের কথা বলবেন যে বর্তমান বাংলাদেশ অন্তত শেখ হাসিনার বাংলাদেশ হবে না, এখানে আমরা অপরাধীদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠানের মাধ্যমে, আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে শাস্তি দেব, এটা বলা মানে সুশীল ট্যাগ। মানে আমি এখন পাল্টা খুন যদি করে না ফেলি, ও সুশীল, এটা বিদ্রুপ, ব্যঙ্গ, ও ভারতের দালাল, ও আওয়ামী লীগের দালাল, ও হাদিদেরকে হত্যাযোগ্য করে তোলার জন্য চেষ্টা করে বা তার বক্তব্য, তার অবস্থান সেটা করে, এই ধরনের নানান ট্যাগ দিয়ে পাল্টা ঝুঁকি তৈরির চেষ্টা আছে। এগুলো গর্হিত অন্যায়, চরম ভুল হচ্ছে বলে মনে করি। এবার হাসনাত আবদুল্লাহর বক্তব্যটা নিয়ে, যেটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, তিনি বলছেন এভাবে, মানে বাংলাদেশের লোকজন যেহেতু ওখানে পালিয়ে গেছে, এই তথ্যটা আমাদের কাছে ছিল, জনাব উসমান হাদির হত্যাকারীরা ভারতে গেছেন, হাসিনা তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে তো আছেনই। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি কোট করছি, বাংলাদেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, সন্ত্রাস চালায়, ভোট চুরি করে এবং হাদিকে হত্যা করেছে, তাদের আশ্রয় প্রশ্রয় পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। এর পরের বাক্যটা, এটাই সেই বাক্য, দেশের পরিবেশ অস্থিতিশীল ও নির্বাচন বানচালের অপচেষ্টা চলছে। খেয়াল করি। তারপর বলছেন, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না, তাদেরকে আশ্রয় দিলে আমরাও বাংলাদেশে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। ৫ আগস্ট পরবর্তী সময় এই সেভেন সিস্টার্স আলাদা করে দেব টেব এই আলাপটা প্রচুর হয়েছে। আমার মনে আছে যখন অগাস্টে শেখ হাসিনা পতনের পর একটা বিশাল বন্যা হয়েছিল ভারতের পানি ছেড়ে দেওয়ার কারণে, তখন এমন স্লোগান আমি নিজ কানে ঢাকা ইউনিভার্সিটিতে শুনেছি, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে, এ ধরনের স্লোগান হয়েছে। এটা ভিডিও প্রচুর ছড়িয়ে পড়েছে। মানে সেভেন সিস্টার্স আলাদা আলাদা করে দেবো, ভারতকে আমরা হুমকি দিচ্ছি এ ধরনের ভাষায়। পারি কি দিতে? দেওয়া ঠিক হবে কি? জনাব হাসনাত আবদুল্লাহর জায়গা থেকে ঠিক হবে। এই মুহূর্তে বাংলাদেশে এনসিপিকে আমরা তৃতীয় প্রধান দল হিসেবে ধরছি। আমরা জানি না আসলে তাদের জনসমর্থন কেমন, এই নির্বাচনে অনেকটা বোঝা যাবে, কিন্তু যেহেতু খুবই গুরুত্বপূর্ণ মুখ, জনাব হাসনাত আবদুল্লাহ নিজেও সেরকম একজন এই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ মুখ, তাদেরকে আমরা মূল্য দিই, মূল্যায়ন করি, সমাজে এই মূল্যায়ন আছে, এটা ফ্যাক্ট। তাদের আগের যে সোশ্যাল ক্যাপিটাল তৈরি হয়েছিল সেই আন্দোলনের পর, সাফল্যের পর, এই গণ অভ্যুত্থানের পর, সেটা অনেকখানি কমে গেছে নানা কারণে, আমি সেই আলোচনায় যাচ্ছি না, কিন্তু তারপরও তারা গুরুত্বপূর্ণ এবং সেই দলেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য তিনি। মানে দেশকে যে দুটো জোনে ভাগ করা হয়েছে, আমি কনফিউজড, উত্তর বা দক্ষিণ কোনো একটা অঞ্চলের মুখ্য সংগঠক তিনি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে তিনি আছেন। হাসনাত আবদুল্লাহ তাহলে বলছেন যে তিনি বাংলাদেশের মাটিতে ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করে দেবেন। যুক্তি তিনি যেটা দিচ্ছেন এটাকে অ্যাপারেন্টলি যৌক্তিক মনে হয়, কারণ শেখ হাসিনা তো আসলে ওখানে বসে বাংলাদেশকে আনস্টেবল করার চেষ্টা করছে, কোনো সন্দেহ নেই। প্রকাশ্য হুমকি দিচ্ছেন, ওকে খুন করে ফেলতে হবে ধরনের কথাও বলছেন, তার লোকজন বলছে তিনি সায় দিচ্ছেন, দেখে নিতে হবে, তালিকা করে রাখছেন ইত্যাদি ইত্যাদি, সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলছেন, সেই তালিকায় নিশ্চিতভাবেই হাসনাত আবদুল্লাহ আছেন। এত কিছুর পরও কি ভারতকে এই হুমকিটা আমরা দিতে পারি? দেওয়া উচিত হবে?
একটা কথা মাথায় রাখতে হয়, আমরা রাষ্ট্র হিসাবে যখন আরেক রাষ্ট্রের সাথে আলোচনা করি, আমরা প্রকাশ্যে অন্তত তার টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে কথা বলতে পারি না। এটা ভয়ঙ্কর ব্যাপার, এটা খুবই বেসিক ব্যাপার। এখন প্রশ্ন আসতে পারে, ভারতের কেউ কি বলে নাই? ভারতের কেউ কেউ কখনো কখনো বলার চেষ্টা করেছে, ধরুন অখণ্ড ভারত যে মানচিত্র তারা তাদের নতুন পার্লামেন্টে দিয়েছে, এটা বাংলাদেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে। এটা আরএসএস স্বপ্ন, আরএসএস এর স্বপ্নও আছে, এটা নিয়ে কোনো লুকোছাপাও তাদের নেই। আমরা এটার প্রতিবাদ করব। ভারতের কেউ কেউ বিজেপির কোনো কোনো নেতাকে এই ধরনের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন করতে দেখা গেছে, কিন্তু সবচেয়ে জরুরি কথা হলো সেটা প্রতিবাদ করা আর আমরা পাল্টা এটা করব বলে হুমকি দেওয়া ঠিক হচ্ছে কিনা। একটা কথা মনে রাখি, আমরা প্রায় প্রায় বলা দরকার আমাদের, যেমন ভারতের ওই লোকগুলো এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আমাদের কাছে ঘৃণিত হয়ে ওঠে, ঠিক তেমনিভাবে ভারতের জনগণও এই ধরনের বক্তব্য শুনে আমাদের প্রতি ক্ষুব্ধ হতে পারে, খুবই সম্ভাবনা আছে। মনে রাখবো আমরা ভারত রাষ্ট্রকে, ভারতের জনগণকে আমরা আসলে শত্রু ভাবাপন্ন করতে চাই না। সত্যি বলতে সরকারকেও চাই না। ভারতের সরকার তার আচরণের কারণে আমাদের শত্রুতে পরিণত হয়েছে, আমাদের রাগ ক্রোধ এগুলো তো বটেই, ঘৃণাও অর্জন করেছে। কিন্তু আমরা চাই জনগণের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হোক, থাকুক, ওয়ার্কিং সম্পর্ক। আমি বলছি না অতি ক্লোজ সম্পর্ক, বন্ধুত্ব, এসব টেসব না, কিন্তু পরস্পরের সাথে আমরা যাতে কাজ করতে পারি, আমাদের পরস্পরের প্রয়োজনে যেতে পারি, আসতে পারি, ইন্টারাক্ট করতে পারি। এই ধরনের বক্তব্য জনগণের প্রতি মধ্যেও ক্ষুব্ধতা তৈরি করতে পারে। এবং ভারতের সরকার বসে আছে, মিডিয়া বসে আছে, যেটাকে এখন গদি মিডিয়া বলে, এই বক্তব্যগুলো পিক করার জন্য, এবং তারা এগুলো স্প্রেড করে দেবেই। ডক্টর ইউনূস কোনো রকমভাবে সেভেন সিস্টার্সের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তোলেন নাই, তারপরও তারা প্রচুর জলঘোলা করেছিল। তিনি বলেছিলেন যে সেভেন সিস্টার্স আমাদের অ্যাপারেন্টলি তারা ল্যান্ডলক, তারা আমাদের এখানকার পোর্ট তারা ব্যবহার করতে পারে, কিন্তু তারপর সেটাকে নিয়ে জলঘোলা করেছে এবং ভারত বসে আছে এ ধরনের কাজ করার জন্য। এবং একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশের মাটি থেকে যত বেশি ভারতের বিচ্ছিন্নতা, ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, তার যে ভূমি সেটার কোনো রকম ভাগ হয়ে যাবে, সেটার কোনো অংশ আলাদা হয়ে যাবে, এই ন্যারেটিভ যদি বাংলাদেশের মাটিতে ক্রমাগত হতে থাকে, এই বয়ানটা ভারতের তার পারপাস সার্ভ করে। বাংলাদেশে ভারতের প্রতি একটা শত্রুভাবাপন্ন সরকার তৈরি হয়েছে। এই জিনিস যদি সে বিভিন্ন দিকে এস্টাবলিশ করতে পারে, বাংলাদেশের উপরে নানা রকম কোয়ার্সিভ স্টেপ, নানা রকম ক্ষতিকর পদক্ষেপ নেয়ার মতো যৌক্তিকতা, মরাল গ্রাউন্ড সে তৈরি করতে পারবে তার দেশে এবং তার দেশের বাইরেও। অত্যন্ত অত্যন্ত ভুল বক্তব্য যেন হাসনাত আবদুল্লাহর। আমরা ভারতের সব কিছুর পরও বাংলাদেশের এখন এবং ভবিষ্যতের প্রত্যেকটা রাজনৈতিক দল যারাই ক্ষমতায় আসবে, তাদের এই একটা জিনিস দ্ব্যর্থহীন ভাষায় নিশ্চিত করতে হবে যে ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে কেউ কখনো কিছু করবে না। একসময় বাংলাদেশের মাটি থেকে এগুলো হয়েছে বলে অভিযোগ ছিল, কিন্তু ভারতকে এই আশ্বস্ত করতে হবে, আমাদের মনে রাখতে হবে, এত বড় একটা সুপার পাওয়ারের পাশে বসে তার যদি যে অংশটা নিয়ে, তার তো এটা আসলে খুবই স্ট্র্যাটেজিকলি সমস্যার জায়গা আছে, তার স্ট্র্যাটেজিক একটা চোক পয়েন্ট আছে, আমরা এখন সবাই চিনি এটা, শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেনস নেক বলে আমরা সহজে বুঝি। সেটা এই দুর্বলতার কারণে যদি সে ক্রমাগত হুমকির মধ্যে থাকে, সে বাংলাদেশের উপরে যে কোনো রকম কিছু করার জন্য ঝাঁপিয়ে পড়তে পারে। আমি বলছি না তাতে খুব সফল হবে, এখনই সে এটা করবে, কিন্তু কখনো না কখনো তার এই ধরনের প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা করতে পারে। জনাব হাসনাত আবদুল্লাহকে সংযত হতে হবে, জনাব মাহফুজ আলমকে সংযত হতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে রাজনীতির মাঠে দাঁড়িয়ে জনসভায় আমি পলিটিক্যাল রেটরিক বলে সব কিছুকে জায়েজ করে ফেলতে পারি না, এটা উচিত হয় না। বরং এই ধরনের বক্তব্য থেকেই ঘৃণা ছড়াতে থাকে, এই ধরনের বক্তব্য থেকেই সমাজে অস্থিরতা স্প্রেড করে। ভারতে এগুলো আমরা ভুরি ভুরি দেখেছি জনসভায় যখন এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে। সুতরাং একটা রেড লাইন থাকা উচিত বলে মনে করি। আমার ক্ষোভ, রাগ, ঘৃণা থাকার যৌক্তিক কারণ আছে, কিন্তু দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বশীল কথা বলা খুবই জরুরি।